রুটির বমে রুডিকেই ব্লাস্ট করে বরাবরের মতো শেষ করে দিল সেনগুপ্ত পরিবার। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামীতে আমরা এমনটাই দেখতে চলেছি। সেনগুপ্ত পরিবার সকলে এক হয়ে যখনই আবারও আনন্দ উৎসবে মেতে উঠেছিল, তখনই ভয়ানক দুর্ঘটনা ঘটালো রুডি। লাবণ্যকে ব্যবহার করে এমন একটা ষড়যন্ত্র করলো যেটা চোখের সামনে দেখে সেনগুপ্ত পরিবার পুরো ভেঙে পড়লো। লাবণ্যর গায়ে এমন বম সেট করা দেখে তো কে কি করবে কিছু ভেবেই পারছিল না। তবে দীপাও তো হার মানার মেয়ে নয়। দীপাও প্ল্যান করলো যে এবার রুডিকেও সে ফাঁসাবে। রুডি যেমন কঠিন ষড়যন্ত্র করেছে, এবার সেই ষড়যন্ত্রে রুডিকেই শেষ করবে বলেই রুডিকেও ঘরের ভিতরে আটকে দেয় আর বলে, ব্যাস এবার বোমটা ব্লাস্ট হোক, তারপরে আমরা একসাথেই মরবো। এমন পরিস্থিতির শিকার হয়ে তো রুডিও ভয় পেয়ে যায় আর বলে, না এটা হতেই পারে না, তার থেকে বরং আমি বলছি কি করলে সবটা ঠিক হয়ে যাবে বলে দীপাকে কালো তারটা কাটতে বলে রুডি, যে ওটা কাটলে এই বমগুলো সব রিফিউজড হয়ে যাবে। এরপরে দীপাও কাটে। কাটার পরে যখনই সবাই আবারও এক হয়, সবটা ঠিক হয়ে যায়, তখনই রুডি আবারও বাড়াবাড়ি করে। রুডি বলে, কি ভেবেছো দীপা সেনগুপ্ত, এখানেই সবটা শেষ হয়ে যাবে? আমাকে এবার তুমি ফাঁদে ফেলে হারিয়েছো, কিন্তু বারবার এমনটা হবে না, আমি আবারও আসবো, তোমাদের সবাইকে আমি শেষ করবই বলেই যখনই রুডি যেতে যাবে তখনই সূর্য রেগে গিয়ে রুডিকে আটকে দেয় আর বলে, অনেক হয়েছে, তুই যাতে এবার আমাদের আর কারোর কোনো ক্ষতি করতে না পারিস এবার আমি সেই ব্যবস্থা করব বলেই রুডিকে আটকে রুডির গায়ে এই বমটা সেট করে দেয় সূর্য আর বলে, এবার তুই মরবি আর সেটা আমরা সকলে দেখব বলেই সূর্য নিজেই রুডির শরীরে বোম দিয়ে ব্লাস্ট করে দেয়। চোখের সামনেই শেষ হয়ে যায় রুডি। তো বন্ধুরা, এবার যদি সত্যি এভাবেই সূর্য রুডির শরীরে বম দিয়ে রুডিকেই ব্লাস্ট করে দেয়, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।